আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাতেমা বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন ফাতেমা বিল্ডিং ডিজাইন বিগত কয়েক বছর ধরে কনস্ট্রাকশন ব্যবসার সাথে জড়িত। আমরা প্রোভাইড করছি একটি বিল্ডিং এর যাবতীয় সকল প্রকার মালামাল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে ফোর্সের পিলার ডিজাইন প্লাস বারান্দা, জানালা, ছাদের রেলিং, নইচা, একটি বিল্ডিং সাজাতে যা যা দরকার সমস্ত কিছু আমাদের কাছে আছে। সো আপনারা যারা বিল্ডিং এর ফোর্সের ডিজাইন চাচ্ছেন 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এমনকি আমাদের কাছে 4 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে। অনেকে পিলারের মিডলের অংশ ডিজাইনের ব্যবহার করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে মিডলের অংশ আপনার বিট কভারের সাথে সাথে আমাদের কাছে মিডলের অংশ চাইনিজ স্ল্যাব কভার আছে, ফুলের ডিজাইন আছে। ফুলের ডিজাইনটা আমাদের কাছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি দুই সাইজেরই নিতে পারবেন। চাইনিজ স্ল্যাব কভার এটা সাধারণত চাইনিজ ফর্মা দ্বারা তৈরি, এটা ডিরেক্টলি শুধু 10 ইঞ্চির হয়। এটা সর্বোচ্চ আমাদের কাছে 10 ফিট নিতে পারবেন, 7 ফিট 8 ফিট তো নিতে পারবেনই। এবং কি ফুলের ডিজাইনটাও আমাদের কাছে সর্বোচ্চ 10 ফিট নিতে পারবেন। এখনো যারা পিলার করেন নাই তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। পিলার করার আগে ডিজাইনগুলো নিলে আপনার আলগা কোনো পাইপ লাগবে না, ডিরেক্টলি ডিজাইনগুলো বসায় এর ভিতরে ঢালাই করে দিবেন, সেক্ষেত্রে জিনিসটা স্ট্রং হবে। পিলার যদি করে ফেলেন সেক্ষেত্রে ডিজাইনগুলো মাঝখান দিয়ে কাইটা দুই পাট করে লাগাতে হবে। আর যারা অলরেডি পিলার করে ফেলছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পিলারগুলো মাঝখান দিয়ে কাইটা দুই পাট করে মার্ক করে দিয়ে দিব যে কোনটার সাথে কোনটা অ্যাটাচ করবেন। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে মাল পৌঁছে যাবে অর্ডার করার পর। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনার লোকেশন পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। সো আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের বাড়িটি সাজান। আপনার স্বপ্নের বাড়িটি সাজাতে আপনার পাশে আছে ফাতেমা বিল্ডিং ডিজাইন।